বাড়িতে থাকা দুটি উপকরণ দিয়েই একদম রসে ভরা এই গজা খেতে ভীষণই মজা লাগে। নমস্কার বন্ধুরা, kajol village kitchen-এ সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
তো এখানে দেখতে পাচ্ছ গজা করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাকে এখানে দু বাটি নিয়ে নেব। তো যে কোনো একটা বাটি বা কাপ গেলাস মেপে নেবেন, তাহলে মাপগুলো কিন্তু ঠিকঠাক হলে গজাগুলো একদম রসালো হবে। তো এখানে দেখতে পাচ্ছ দু বাটি আমি ময়দা ভরে ভরে বাটি ভরে একটা মাপ করে নিয়ে নিয়েছি। এবারে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণ তো অতি অবশ্যই দিতে হবে। এখানে দেব বেশ কিছুটা জোয়ান। জোয়ানটা দিলে পরে খেতে কিন্তু দারুণ লাগবে। দেখবে অনেক সময় আমরা দোকান থেকে বা বাজার থেকে যখন কিনে নিয়ে আসি তখন জোয়ান অথবা কালা জিরে কিন্তু আমরা গজার মধ্যে পেয়ে থাকি। তো এখানে আমি দেখতে পাচ্ছ ওই বাটি মেপে হাফ বাটি নিয়েছি ঘি। ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার পরে দেখতে পাচ্ছ জমাট বাঁধা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম আমি দু বাটির ময়দার জন্য হাফ বাটি ঘি, আর দিয়ে দেবো আমি ওই বাটি মেপে হাফ বাটি জল। সমস্ত উপকরণগুলোই দিয়ে দিলাম। শত লাস্টে যেটা দেবো বেকিং সোডা। তো এখানে দেখতে পাচ্ছ একদম 3 চিমটি মতো রয়েছে বেকিং সোডা। তো এটা বেকিং পাউডার না, বেকিং সোডা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে একেবারেই আমি মেখে নেব। তোমরা চাইলে কিন্তু আগে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে পারতে, তারপরে জল আর তেলের সঙ্গেও কিন্তু মিক্স করতে পারতে। এইটাও দিলে কিন্তু একই হবে। এবারে সমস্ত উপকরণগুলোকে একটু মেখে নেব। আমি ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কিন্তু এইটা একেবারে যেরকম আমরা আটা ময়দা ডোরে মেখে থাকি সেইভাবে কিন্তু হবে না, এরকম কিন্তু এলোমেলো মাখানোটাই হবে। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ততক্ষণে চিনি শিরাটা রেডি করে নেওয়া যাক। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়া গরম হতে বসিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো যেই বাটি মেপে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই চিনি। তো আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এক বাটি চিনিতেই কিন্তু একদম চিনি শিরাটা পারফেক্ট হবে আর মিষ্টিটাও কিন্তু ঠিকঠাক হবে। এবারে দিয়ে দেবো যেই বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি সেই বাটি মেপে হাফ বাটি দিয়ে দেবো এখানে জল। এবারে চিনি শিরাটাকে আমি খুব ভালো করে ফুটতে দেব। এখানে দেখতে পাচ্ছ সমস্ত চিনিগুলো কিন্তু একেবারে গলে গেছে, আর বেশ আমি 1 মিনিট মতো খুব ভালো করে চিনি শিরাটাকে রেডি করে নিয়েছি। তো এবারে বুঝবো কি করে যে চিনি শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি বেশ কিছুটা চিনি শিরা একটু খুন্তির মধ্যে তুলে নিয়েছি। এবারে হাতের মধ্যে দিয়ে দেবো। এই দেখো একদম কিন্তু আঠার মতো হয়ে যাচ্ছে। এটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে চিনি শিরাটা, তখনই বুঝতে পারবে। শিরাটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু রেখে দিলে জমাট বেঁধে যাবে, তার জন্য এখানে নিয়েছি আমি হাফ চামচের মতো লেবুর রস। এই লেবুর রসটা দেবার কারণে একদম চিনি শিরাটা জমাট বাঁধবে না। এবারে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
দিকে দেখতে পাচ্ছ, এবারে ময়দাটাকে আমি রেডি করে নেব। তো বেশ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এবারে এইটা অনেকটা লেয়ারযুক্ত যাতে হয়, এটাকে এবারে এইভাবে টুকরো টুকরো করে আমি হাতের মধ্যে এইভাবে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। কয়েকটা টুকরো করে নেব, আর কিছুই না। এতে করে লেয়ারটা কিন্তু অনেকগুলোই আসবে, যে গজার যে লেয়ার হয় সেই লেয়ারটা। এই আমি এইভাবে টুকরো টুকরো করে একটা জায়গার মধ্যে হাতের মধ্যে করে নিয়েছি। এবারে এটাকে চাকি বেলার মধ্যে নিয়ে নেব, নিয়ে এইভাবে একটু হাত দিয়ে সেট করে দেব। যেহেতু এর মধ্যে তেল অথবা ঘি দাও, তার কারণে কিন্তু এটা একসঙ্গে হবে না, এইভাবেই হবে। এবারে চাকি বেল্লা দিয়ে এটাকে একটু বেলে নেব। আর দেখতেই পাচ্ছ সমস্তটাকে আমি বেলে নিয়েছি। এবারে এটাকে শেপ দেওয়ার জন্য আমি এইভাবে একটু সুন্দর করে আগে কেটে নেব, আর ঠিক এরকমই মোটাটা রাখতে হবে। এবারে এইগুলোকে আমি সাইড দিয়ে তুলে নেব। এইগুলো দিয়ে কিন্তু পরের বারে আবারও আমি এগুলো দিয়ে আবারও গজা রেডি করে নেব। তো কতটা আমি এটাকে মোটা রেখেছি, এরকমই কিন্তু মোটা রাখতে হবে। এবার আমি এটাকে টুকরো করে নেব। আগে ঠিক মাঝ বরাবর এইভাবে টুকরো করে নেব। তোমরা তোমাদের কিন্তু পছন্দ মতো গজাটাকে কিন্তু মানে বড় অথবা ছোট হিসাবে রেডি করে নিতে পারো। আমি ঠিক এইভাবেই এই গজাগুলোকে কেটে নেব। এতে করে কিন্তু আবারও যখন তেলের মধ্যে এটা ভাজবো তখন কিন্তু অনেকটাই ফুলে যাবে। সমস্ত গজাগুলোই কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। এবারে আমি এইগুলোকে তুলে নেব। আর এই দেখো কতটা এখনই লেয়ার হয়েছে। দেখো এটা ভাজার পরে কিন্তু আরও যখন খুলবে তখন কিন্তু বেশ একদম গজার মতোই রেডি হবে। সমস্তগুলোকেই আগে প্লেটের মধ্যে তুলে নেব। দেখতে পাচ্ছ সমস্ত গজাগুলোকেই আমি রেডি করে নিয়েছি। অপরদিকে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একেবারেই খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু গজা ভাজাগুলো ভালো হবে না। তো দেখো দেবার পরে কিন্তু হালকা যে একটা মানে বুজগুনি সেইটা কিন্তু উঠছে। এরকমই কিন্তু এইরকমই তেল গরম করে নিতে হবে, তবেই কিন্তু একদম দারুণভাবে গজাগুলো ভেতর থেকে ভাজা হবে আর খাস্তাও হবে, রসালো হবে তবেই। আর যদি একেবারে জোরে দিয়ে দাও ওপরটা কিন্তু লাল হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু একেবারেই কাঁচা রয়ে যাবে। সমস্ত গজাগুলোই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সমস্ত গজাগুলোই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেবার পরে দেখো হালকা এরকম মানে বাবলস হচ্ছে। এবার আমি এইভাবে একটু একটু হালকা হালকা হাতে এইভাবে ঝাঁকিয়ে দেবো, এখন একেবারে নাড়বো না। এইভাবেই ঝাঁকাতে ঝাঁকাতে এগুলো তেলের মধ্যে কিন্তু ভেসে উঠবে। তোমাদেরকে আমি গজা ভাজাটা আমি 3 মিনিট পর দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুলছে দেখো। আর ওপর থেকে এইভাবে একটু একটু গরম তেল কিন্তু গজার ওপরে দিয়ে দিতে হবে। আমি কিন্তু এগুলোকে এখনো অবধি উল্টাইনি, এগুলো কিন্তু আপনি আপ যেমনই বড় হয়ে ফুলছে তেমন কিন্তু তেলের মধ্যে ভেসে যাচ্ছে। তোমরা যখন ভাজবে তখনই কিন্তু বুঝতে পারবে যে গজাগুলো ঠিক কীরকম পারফেক্ট হয়, একদমই দোকানের মতো হবে।
আর এই যেহেতু রথ এখন সামনে রথ রয়েছে, এরকম গজা কিন্তু খুব কম উপকরণ দিয়ে বাড়িতেই রেডি করে নিয়ে কিন্তু সপরিবারেই কিন্তু খেতে পারবে। আর এটা কিন্তু শুধু রথের জন্যই না, যখনই মন করবে এরকম কিছু একটু মুখরোচক মিষ্টি খেতে, তখনই কিন্তু এইভাবে রেডি করে নিতে পারবে খুবই কম সময়ের মধ্যে। আমি কয়েকটা গজা উল্টে দেব। আর এখন প্রচণ্ড কিন্তু এগুলো খাস্তা হয়, তাই কিন্তু এখন প্রচুর নরম। এগুলো ভেজে নেবার পরেই কিন্তু বেশ একটু মুচমুচে হয়ে যাবে। এইভাবে একটু উল্টে পাল্টে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর দেখো কতটা সুন্দর এখনই কিন্তু রং এসে গেছে। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা রং এসে গেছে, কতটা সুন্দর লেয়ার হয়েছে সামনে থেকে দেখাচ্ছি, দারুণ সুন্দর কিন্তু হয়েছে ভাজাগুলো। এবারে সমস্তগুলোকেই তেল থেকে ছেঁকে আমি তুলে নেব। চিনি শিরার মধ্যে আমি সমস্ত ছেঁকে নেওয়া গজাগুলোকেই দিয়ে দেবো এরকম গরম অবস্থাতেই। দেওয়ার পরেই কিন্তু চামচ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই গরম গরম অবস্থাতেই এইভাবে হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত গজাগুলোকেই আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখো ভেতর থেকে একদম কতটা লেয়ার যুক্ত আর ভেতরে একদম রসে ভরা, দেখতেই পাচ্ছ। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।